হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dream with Sunai and Pinki channel, তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো, আমি সকাল সকাল নিয়ে বসেছি এখানে। আজকে হচ্ছে saraswati puja, তার জন্যই হলদি কুটেছি। এটাতে হলদির সঙ্গে দিয়েছি একটু সরষের তেল, তারপর সর্ষে, আর দিয়েছি দুব্বো। এগুলো দিয়ে আমি হলদি মানে এখানে থেতো করে নিয়েছি। আর এই হলদিটা দিয়ে আজকে চান করবে সবাই।
দেখো আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব অঞ্জলি দেওয়ার জন্য। পাশে একজনের বাড়িতে পূজা হচ্ছে, ওখানে গিয়ে অঞ্জলি দিব। আর সোনাইও রেডি হয়েছে। আর সোনাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ আজকে, সোনার সারা রাত খুব জ্বর ছিল, তাই সোনাইয়ের জন্য আবার ওষুধও আনতে যেতে হবে আমাকে। তার জন্য সোনাইকে আগে অঞ্জলি দিয়ে এনে তারপর ওষুধ আনবো, তারপর স্কুলে যাব। যে সোনাইকে আমি রেডি করে দিয়েছি, সোনাইকে রেডি টেডি করে এখানে বসিয়ে রেখেছি। সোনাইকে নিয়ে এখন যাব। সোনাইয়ের শরীরটা তো খুব খারাপ জ্বরের জন্য, তাই শরীরটা ভালো লাগছিল না, বমি করছিল খালি ঘুম থেকে উঠেই। এখন আমি সোনাইকে নিয়ে দুজনে মিলে আমরা দুজন যাই এখন, কার বাড়িতে সবার ফার্স্টে হয় সেখানে দেব। দেখো বন্ধুরা, আমি এদিকে ঠাকুরের ফলমূল রেডি করতে বসে পড়েছি।
দেখো বন্ধুরা, আমাদের মা সরস্বতী, এই যে দেখো সরস্বতী মায়ের প্রতিমা, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। আর পুরোহিত মশাই এখনও আসেনি, তার জন্য ঘরটা রেডি করা হয়নি এখনও। এখানে সব ঠিক করে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে 5 রকমের ফল দেওয়া হয়েছে ঠাকুরের আসনে দেওয়ার জন্য। আর এখানে দেখো লাড়ু মোয়া সব, লাড়ু মোয়া সব কিছু। আর এখানে রয়েছে লাড্ডু আর কাজু বরফি, আর এদিকে যে ফলমূল।
সব ফল এখানে একটাতে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে 5 ভাগের চাউলের মধ্যে, আতপ চালের মধ্যে ফল দেওয়া রয়েছে। আর এই যে পুরি, এখানে এই যে সুজি, সমস্ত কিছু রেডি, শুধু পুরোহিত মশাই আসবে। এদিকে পান সুপারি রয়েছে, সমস্ত কিছু রেডি, ফুল, বেলপাতা, দুব্বো সব কিছু রেডি এখানে। আর এই যে দেখো ঘরের ঠাকুরদেরকে পূজা দেওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে কাকিমণিদের বাড়িতে পুজো হচ্ছে।
এই যে বন্ধুরা, তোমরা তো দেখলেই, এই যে ঠাকুরকে দেখালাম, এখানে সমস্ত কিছু রেডি রয়েছে। এখন শুধু পুরোহিত মশাই আসবে, তাহলেই পুজো শুরু হয়ে যাবে। আমি এখন বের হয়ে পড়ি এখান থেকে। আর কাকিমণি ওদিকে পায়েস বানাচ্ছে,
পায়েস হচ্ছে, শুধু পায়েসটাই বাকি ছিল, পায়েসটা হলেই হয়ে যাবে।
হয়ে বসে আছি এতক্ষণ থেকে, এখনও পুরোহিত মশাই আসছেই না। তো আমি এখন আমাদের ঘরেই আছি, এখনও পুরোহিত যখন আসছে না, যখন আসবে তখন যাব, গিয়ে অঞ্জলিটা দিয়ে আসবো। সব তো রেডি, ওদিকে রেডি করে আসলাম, কাকিমণিদের বাড়িতে পুজো করব। তো চলো এখন কি আর করব, দেখি কাদের এখানে আগে হয় সেখানেই দেবো, কারণ কি সোনাই এত সময় উপোস থাকতে পারবেও না, শরীরটাও ভালো না। তাই ভাবছি মানে আরও পাশের বাড়ি আরও অনেকের বাড়িতেই পুজো হচ্ছে, যাদের বাড়িতে আগে হবে তাদের এখানেই দিয়ে দেবো।
বন্ধুরা এদিকে দেখো পুরোহিত মশাই এখনও আসেনি, তার জন্য আমি ভাবলাম যে সোনাইয়ের ওষুধটা আগে নিয়ে আসি, কিন্তু গেলাম সব ফার্মেসিতে দেখলাম, কিন্তু সোনাইয়ের ওষুধটা এখনও পেলাম না। কারণ কি সোনাইয়ের যে ওষুধটা ডাক্তারে লিখে দিয়েছিল সেই ওষুধটা নাকি নাই, এখানে নাই, মানে অন্য জায়গায় ডাক্তার দেখিয়েছিলাম আগের বার, তো সেখানকার প্রেসক্রিপশনটা নিয়ে গিয়েছিলাম, তো পেলাম না ওষুধটা, আর কি করব, বাড়িতে চলে আসলাম। এসে দেখো এখানে অঞ্জলি দিচ্ছি, তো পরে আবার যাব, ওষুধটা তো আনতে তো হবেই। পরে দেখি অন্যদিকে গিয়ে দেখব, যেগুলো মানে সামনে ছিল সেগুলোর এখানে দেখলাম পেলাম না, পরে দেখবো আবার অন্য জায়গায় গিয়ে। তো আমি বাড়িতে চলেই যখন এসেছি, পাশের বাড়ি একজনের বাড়ি পুজো হচ্ছে, তো অঞ্জলি দিয়ে নিই আগে।
দুনিয়া ঘুরে আসলাম, ঘুরে সোনাইয়ের ওষুধ তো পেলাম না, তারপর আমি অঞ্জলি দিয়ে আসলাম, সোনাইও অঞ্জলি দিল। এখন পুষ্পাঞ্জলি দিয়ে বাড়িতে আসলাম। এখন সোনাইকে কিছু খেতে দেবো, ভাত খেতে দেবো একটুখানি, কারণ সকাল থেকে অনেকক্ষণ হয়েছে খায়নি। তো এখন সোনাইকে খেতে দিই, তারপরে দেখি একটু সোনাইয়ের স্কুলে যাই কি না, যদি যাই অবশ্যই দেখতে পারবে ভিডিওতে।
কোন জায়গাটা খুলে?
আর বন্ধুরা দেখো, এদিকে আমি সেজে গুজে রেডি হয়ে পড়েছি সোনাইকে নিয়ে। সোনাইয়ের স্কুলে যাব, আরও কোথায় কোথায় যাই তোমরা সবটাই দেখতে পারবে ভিডিওটা দেখলে। আর মা ওদিকে দাঁড়িয়ে আছে দেখো গেটের সামনে, সোনাই টাটা করে দিল। এখন চলো যাই স্কুলে আগে। আর এই যে দেখো চলে আসলাম সোনাইয়ের স্কুলে। আর সোনাইয়ের স্কুলের ঠাকুরের প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, আর অনেক ভিড় হয়েছে, মানুষ তো অনেক সকাল থেকেই আসছে। আর আমি অনেকটাই লেট করে এসেছি, একদম দুটোই বেজে গিয়েছে এখন। তো এখন মাত্র আসলাম। তারও কোথায় কোথায় যাই ঠাকুর দেখতে অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
DJ J
আর দেখো সোনাইয়ের স্কুলে এসে প্রসাদ খেতে বসে পড়লাম। খিচুড়ি লাবড়া আর দিয়েছে আচার দিয়েছে। সোনাই তো খাবে না খিচুড়ি, তাই আমি বসে পড়েছি সবার সঙ্গে খিচুড়ি খেতে। তো এখন খিচুড়ি খাওয়া দাওয়া শেষ আমাদের। তো এখন ফটো তুলবো, একটু ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও কোথায় কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোনাইকে তো আমি একদম পাচ্ছিই না। দেখো সোনাই খালি মাঠে দৌড়িয়ে বেড়াচ্ছে বন্ধুদের সঙ্গে, একটা ফটো তুলতে চাইছে না আমার সঙ্গে। তো আমরাই ফটো তুলছি, ভিডিও করছি।
तू मेरी खामोशी है, तू मेरी मदहोशी है, तू मेरा है अफसाना। तू है आवारा धड़कन, तू है रातों की तड़पन, तू है मेरी दिल जाना। Think about you, baby, I like it. तेरी जुल्फों के नीचे है मेरे ख्वाबों की जन्नत, तेरी बाहों में आके बेचैनी को मिलती राहत। My only wish is if I ever, ever could make you mine. Everyone pray with me now, all day, all night long. Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare
এই দেখো সোনাইকে এখন পেলাম। আর সোনাই দেখো কত আনন্দ করছে বন্ধুদের সঙ্গে। খুব শরীরটা খারাপ ছিল বাড়িতে, কিন্তু এখানে এসে মনেই হচ্ছে না যে ওর শরীর খারাপ, অত খুব আনন্দ করছে। আর বলছে চলো এখন স্কুল থেকে বেরিয়ে পড়ি, আর বেরিয়ে অন্য কোথাও যাই।
Baby.
DJ J Anil Anil.
দেখো আমরা এখন সোনাইয়ের স্কুল থেকে বেরিয়ে পড়ছি, বেরিয়ে পড়ে তারপর আমরা অন্য কোথাও যাব, অন্য স্কুলে। আর এই যে এদিকে দেখো আজকে তো ইন্ডিপেন্ডেন্স ডে, আর দেখো গাড়িটাকে একদম পুরো মানে ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো বানিয়ে ফেলেছে। আর আমরা টোটোতে করে এখন যাচ্ছি অন্য আরেকটা স্কুলে। এসেছি। এই যে কাকিটাকে দেখলে, ওই কাকির বোনের বাড়িতে এসেছি। তো মাসিটার বাড়িতে এসে কাকি একটু চা খাচ্ছে, মানে বোনের বাড়ি এসেছে। আর আমি তো চা খাই না, তাই আমি চা খেলাম না। ওই যে দেখো একটা বৌদি, বৌদিটাও আমাদের সঙ্গে এসেছে। আর দেখো আমি আসলাম আমার বাবার পড়া স্কুলে। এই স্কুলে আমার বাবা পড়েছিল, তো এই স্কুলটাতে একটু আসলাম, সোনাইকে দেখিয়ে নিলাম। তো এই যে দেখো ওরা দুজন বলছে যে ঠাকুরকে দেখতে ভেতরে যাবে, আমরা বলছি চলো, আর এখানে মানুষজন বেশি নেই, চলো চলে যাই। কিন্তু বায়না করছে যাবে পুচকিটা, তা সোনাই আরও গেলো, গিয়ে একটু দেখে আসলো ঠাকুরকে। তো এই স্কুলটাতেই একদিন আমার বাবা পড়েছিল ছোটোবেলায়, তো সেই স্কুলটাও দেখে গেলাম সামনে দিয়েই এখানকাই। আর আমার বাবার মানে মেইন বাড়ি তো এখানেই রয়েছে, তো এখান থেকেই যাচ্ছি এখন আমরা, বেরিয়ে পড়লাম। এখন দেখো একটা খুবই সুন্দর জায়গায় এসেছি আমরা। দেখো আমরা সরস্বতী পুজো ঘুরতে এসে আমরা কোথায় চলে এসেছি। তো ভাবলাম বিকেলবেলা বেরিয়ে পড়েছি, তো আমরা একটু সব কিছু ঘুরে ফিরে তারপরেই বাড়িতে যাব। তো স্কুলে প্রতিমাগুলো দেখলাম, সব কিছু দেখে অনেক জায়গায় ঠাকুর দেখলাম, 2-3 জায়গায় ঠাকুর দেখে এখন চলে এসেছি দেখো নার্সারিতে। আর নার্সারিতে এসে দেখো কত রকমের ফুল।
আমরা সরস্বতী পূজা ঘুরতে এসে আমরা চলে এসেছি নার্সারিতে। আর নার্সারিতে কত সুন্দর কত রকমের গাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, কিন্তু আমরা এখন নিব কিনা জানি না, কিন্তু আমরা দেখার জন্য এসেছি।
কত কত ফুল রয়েছে, কত সুন্দর নার্সারিতে। আমরা এখন চলে যাবো বাড়িতে। খুব সুন্দর ফুল রয়েছে, এই ফুলগুলোতে আরো খুব ভালো লাগছে, খুব সুন্দর ফুল। এখন যেতে ইচ্ছে করছে না এগুলোকে রেখে, চলে যাবো এখন বাড়িতে। খুব সুন্দর সুন্দর। শুনাই চলো।
চলো তাহলে বন্ধুরা, এখন নার্সারি থেকে বেরিয়ে পড়ি আমরা। এখান থেকে আবার কোথায় যাই। এই যে দেখো সকালবেলা তো এসেছিলাম, সোনাইয়ের ওষুধ নেওয়া হয়নি, পাইনি, কিন্তু এখন আসলাম এই মেডিকেলটা থেকে সোনাইয়ের ওষুধগুলো নিয়ে নিলাম। তো পুজো দেখতে এসে আমরা সরস্বতী পুজো দেখতে এসে খালি সরস্বতী পুজোই দেখলাম না, অনেক কিছু অনেক জায়গায় ঘুরলাম। এই যে দেখো পাশে আমাদের হনুমান মন্দির রয়েছে রাস্তার পাশে, তো হনুমান মন্দিরেও পুজো হচ্ছে। তো হনুমান মন্দিরে একটু মানে ঢুকলাম, ঢুকে একটু প্রণাম করে ঠাকুরকে, তারপর মানে এখান থেকে বের হবো। তো ভাবছি এইখান দিয়ে যাচ্ছি যখন হনুমান মন্দিরেও পুজো হচ্ছে, একটু পুজোটা দেখেই যাই। আর সোনাই আর এই যে দেখো বোনটার কাজ দেখো, ওরা দুজন এখানে হনুমান মন্দিরের সামনে একটা উঁচুতে একটু পুজো হয়েছে, সরস্বতী পুজো, তো ওরা ওখানে উঠে দেখো ওখান থেকে আমার নাম।
কিছু খেয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও। আবার তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিওর সাথে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।